আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে তোমাদের কাছে আমি নিয়ে আসলাম যে একটি ইমেলের মাধ্যমে সব ধরনের ইমেল লেখার টেকনিক নিয়ে হাজির হলাম। অর্থাৎ তুমি যদি একটি ইমেল যদি ভালোভাবে শিখতে পারো তাহলে ওই একটা ইমেল দিয়েই তুমি সব ধরনের ইমেল তুমি লিখতে পারবা। পৃথিবীর যে ধরনের ইমেলই হোক তুমি লিখতে পারবা ওই একটা টেকনিকের মাধ্যমে। সো আমি এখন দেখাবো যে সেটা কিভাবে একটা ইমেলের মাধ্যমে কিভাবে তোমরা সব ধরনের ইমেল লিখবে। তো তোমরা দেখতে পারবা যে তোমাদের পরীক্ষাগুলোতে প্রতি বছরই ইমেল আসতেছে, ঠিক আছে? প্রতি বছরই ইমেল আসতেছে। অনেকে এই ইমেল লেখার টেকনিকই বুঝো না, অনেকে দশটা পনেরোটা হ্যাঁ বিশটা পঁচিশটা করে ইমেল মুখস্থ করো, হ্যাঁ অনেকে কমনই পাও না বা এতগুলো ইমেল অনেকে মনেও রাখতে পারো না। সো এই জন্য আমি বলবো যে এতগুলো ইমেল মুখস্থ না করে, হুম এতগুলো ইমেল না মুখস্থ করে তোমরা একটি ইমেল ভালোভাবে শিখো। সো ওই একটা ইমেলের মাধ্যমেই তোমরা সব ধরনের ইমেল লিখতে পারবা। যারা মনে করো যে আমি না পনেরো বিশটা ইমেল মুখস্থ করতে পারবো, আমার কোনো সমস্যা নেই, হ্যাঁ সো তোমার জন্য এই ভিডিওটা না। যারা দুর্বল স্টুডেন্ট বা যারা এতগুলো ইমেল মুখস্থ রাখতে পারে না, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। একটি ইমেলের মাধ্যমে তোমরা পৃথিবীর সব ধরনের ইমেল কিভাবে লিখতে পারবা সেই টেকনিকটা আমি তোমাদেরকে শিখাই দেব। সো দেখো, ইমেল লেখার প্রথম নিয়ম হলো যে প্রথমে তোমরা লিখবা যে ফ্রম। এই ফ্রম দিয়ে কি লিখবা? ফ্রম দিয়ে লিখবা তোমার যে নিজের ইমেল আইডিটা, ওই নিজের ইমেল আইডিটার নাম লিখবা। ধরো আমি এখানে একটা ইমেল আইডি লিখলাম যে শরীফুল বিশ এ জিমেল ডট কম। এই এ দিয়ে কি বোঝায়? অ্যাট the rate, ঠিক আছে, at the rate Gmail dot com. এটা হচ্ছে আমার নিজের ইমেল। আর টু, টু দিয়ে বোঝায় কি, ওই যে তুমি কার কাছে ইমেলটা পাঠাবা তার কাছে। টু দিয়ে কি বোঝায়? যার কাছে তুমি ইমেলটা পাঠাবা তার ইমেলের নামটা। আমি এখানে একটা নাম লিখছি যে Kaniz twenty seven at the rate Gmail dot com. তুমি যে কোনো একটা কিছু লিখতে পারো, যে কোনো একটা ইমেলের নাম লিখতে পারো, বানিয়েও লিখতে পারো, হ্যাঁ তোমার ইচ্ছা। এরপরে লিখবা সেন্ট, অর্থাৎ তুমি কবে ইমেলটা পাঠাইছো বা কবে সেন্ড করছো ওইটা। আমি এখানে লিখছি যে সানডে মানে শনিবার টু এপ্রিল এগারো মানে এগারোটা পিএম, সানডে টু এপ্রিল এগারোটা পিএমে আমি এই ইমেলটা কী করছি, সেন্ড করছি। এরপরে তোমার একটু কষ্ট করে সাবজেক্টটা লিখতে হবে, ঠিক আছে, এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা লিখতে হবে। এখন কথা হলো এই সাবজেক্টে আমরা কি কি লিখব। আমি এখানে একটা লিখছি যে প্রিপারেশন ফর the examination, অর্থাৎ এক্সাম নিয়ে তোমার কি প্রিপারেশন, কি প্রস্তুতি, এটা আমি লিখছি। সো এখন তোমরা কি লিখবা? তোমরা লিখবা তোমাদের সাবজেক্টে যেটা আছে তোমরা ওইটাই লিখবা। এখন কথা হলো অনেকে বুঝোই না যে সাবজেক্ট কীভাবে লিখতে হয় বা ওই সাবজেক্টটা কীভাবে বের করতে হয়, এটা অনেকে বুঝোই না, ঠিক আছে। সো আমি তোমাদেরকে একটু বিগত বছরের একটা কোশ্চেন আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে, একটা কোশ্চেন দেখাচ্ছি।
হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ বিগত বছর একটা কোশ্চেন আমি দেখাচ্ছি, এই যে দেখো এখানে, হ্যাঁ, সাপোজ you আর রাসেল বা Habiba, your your Dakhil examination is knocking at the door, your father wanted to know about your preparation for the examination. এই যে তোমরা যে দেখতে পারছো, এই যে অ্যাবাউট আছে, ঠিক আছে, এই যে অ্যাবাউট, এই অ্যাবাউটের পরে যে কথাটা থাকবে ওইটাই তোমার সাবজেক্ট, অর্থাৎ your preparation for the examination. তুমি এখান থেকেও লিখতে পারো, অথবা তুমি চাইলে লিখতে পারো যে প্রিপারেশন ফর the examination, ঠিক আছে, এখান থেকে তুমি লিখতে পারো চাইলে। অর্থাৎ মূল কথা হলো তুমি সাবজেক্টটা কিভাবে বের করবা তোমার কোশ্চেন থেকে। এই যে অ্যাবাউট আছে, হ্যাঁ, এই অ্যাবাউটের পরে যে কথাটা থাকবে ওইটাই তোমার সাবজেক্ট। এটা তোমার একটু টেকনিকটা একটু তোমার বুঝতে হবে। এরপরে আসি, তাহলে তোমার সাবজেক্টের সমস্যাটা ক্লিয়ার হইলো। এরপরে আসি যে ডিয়ার ফ্রেন্ড। এখন সাবজেক্টে দেখো এখানে আছে যে ফাদারের কথা আছে, ঠিক আছে, যে তোমার বাবার কাছে লেখো। সো এখানে আমি ফ্রেন্ড লিখছি, তুমি চাইলে লিখতে পারো ফাদার লিখতে পারো, ঠিক আছে, তুমি এখানে চাইলে ফাদার লিখতে পারো, তোমার ইচ্ছা। বা যদি ভাইয়ের কাছে পাঠাইতে বলে তাহলে তুমি লিখতে পারো যে ডিয়ার ব্রাদার, হ্যাঁ, মাদার, মার কাছে পাঠাইলে লিখতে পারো ডিয়ার মাদার, ঠিক আছে। সিস্টার মানে বোনের কাছে পাঠাইলে তুমি লিখতে পারো যে ডিয়ার সিস্টার, এটা তুমি চাইলে লিখতে পারো। অর্থাৎ তোমার কোর্সের অনুযায়ী তোমার লিখতে হবে, ঠিক আছে, কোর্সের বাইরে তুমি লিখতে পারবে না, তোমার কোর্সের অনুযায়ী তোমার লিখতে হবে। এরপরে এরপরে আসো take my salam and cordial love, অর্থাৎ আমার সালাম ও আন্তরিক ভালোবাসা নিন। টেক my সালাম, আমার সালাম ও কি, অ্যান্ড কর্ডিয়াল লাভ ও আন্তরিক ভালোবাসা নিন। I hope you are hale and hearty by the grace of almighty Allah. আমি আশা করি আপনি মহান আল্লাহর রহমতে সুস্থ ও ভালো আছেন, ঠিক আছে। তোমার অর্থটা একটু বুঝতে হবে। I hope, ঠিক আছে, I hope আমি আশা করি, ইউ আর হেল আপনি কি আছেন, সুস্থ আছেন, and hearty by the grace. এই যে গ্রেস দেখতেছো, এই যে গ্রেস শব্দটা, এই গ্রেস মানে হইলো রহমত বা আশীর্বাদ, ঠিক আছে, এই গ্রেস অফ অলমাইটি আল্লাহ, অর্থাৎ আমি আশা করি আপনি মহান আল্লাহর রহমতে কি ভালো আছেন। এরপরে এরপরে আসো, এরপরে লিখছে যে now I am going to tell you about, now এখন, I am going to tell you about, about তো সম্পর্কে, এখন আমি এই বিষয়টি সম্পর্কে আপনাকে বলতে যাচ্ছি।
সো এখন কথা হলো সেই বিষয়টা কি, ওই যে সাবজেক্টের যে বিষয়টা আছে যে প্রিপারেশন ফর the examination, আবার এটা এভাবে আসতে পারে যে preparation for the upcoming examination, এভাবে আসতে পারে। যেভাবেই তোমাদের সাবজেক্টে থাকুক কোনো অসুবিধা নাই তাতে, হ্যাঁ তুমি লিখতে পারবা। এখন কথা হলো যে এই যে এইখানে তোমার একটু কষ্ট করে দুই তিন লাইন একটু লিখতেই হবে, বা এর থেকে একটু বেশিও লিখতে পারো চাইলে, একটু লিখতেই হবে। যদি তুমি না লেখো তাহলে কিন্তু তুমি ফুল মার্কটা পাবা না, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে অবশ্যই দুই তিন লাইন তোমার একটু কষ্ট করে লিখতেই হবে। এই যে এইখানে এইখানে এখানে তোমার একটু কষ্ট করে লিখতে হবে। এখন কথা হলো এখানে আমরা কি লিখব, এখানে তোমরা কি লিখবা এটা নিয়ে আমি একটা লেটারের একটা ভিডিও দিছিলাম, হ্যাঁ রিসেন্টলি একটা ভিডিও দিছি, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো। ওখানে আমি বিস্তারিত বলে দিছি যে এই যে হ্যাঁ এই অ্যাবাউটের পরে তোমরা কি কি লিখবে একেবারে বিস্তারিত বলে দিচ্ছি। ওই ভিডিওটা তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে আর তোমার এই সম্পর্কে আর কোনো প্রবলেম থাকবে না। ওইখানে আমি সাতটা ফরম্যাট দেখাইছি, ওই সাতটা ফরম্যাটই বারবার ঘুরে ফিরে আসতেছে। সো ওই সাতটা ফরম্যাট যদি তুমি ভালোভাবে যদি মুখস্থ করতে পারো তাহলেই দেখবা যে মোর দ্যান এনাফ, তোমার প্রস্তুতি এনাফ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। এজন্য আমি ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওটা একটু দেখে নিবা, তাহলে তোমরা বুঝতে পারবা যে এই যে অ্যাবাউটের পরে তোমরা বিষয় সম্পর্কে কি লিখবা। একেবারে শর্ট টেকনিকে আমি ওখানে বুঝাই দিছি, শর্ট টেকনিকে বিষয় সম্পর্কে দুই তিন লাইনে একটু লিখবে, লেখার পরে এরপরে তুমি একটু একটু জায়গা ফাঁকা রাখবা, ঠিক আছে? অল্প একটু জায়গা তুমি কি করবা, একটু জায়গা তুমি একটু ফাঁকা রাখবা, অল্প একটু জায়গা ফাঁকা রাখার পরে তারপরে তুমি একটু লিখবা no more today, no more today, যে আজ আর নয়। Take care of your health, যে আপনার শরীরের যত্ন নিন। With best wishes to you, এবং আপনার জন্য শুভকামনা। এরপরে তোমরা আরেকটু গ্যাপ দিবা, এই যে এই জায়গাটায় তোমরা আরেকটু গ্যাপ দিবা, হ্যাঁ এই যে এই যে এখানে একটু গ্যাপ দিবা তোমরা, গ্যাপ দিয়ে তারপরে তোমরা একটু লিখবা নিচে যে your loving friend, অর্থাৎ তোমার ভালোবাসার বন্ধু। এরপরে লিখবা তুমি তোমার নিজের নামটা লিখে দিবা। আমি এখানে আমার নামটা লিখে দিলাম যে শরীফুল, আমি আমার নামটা লিখে দিলাম। এই হলো তোমার ইমেল লেখার টেকনিক, একেবারে শর্ট টেকনিকটা আমি তোমাদেরকে দেখাই দিছি। হ্যাঁ চাইলে তোমরা একটু স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, নিয়ে তোমরা এইভাবে সাজিয়ে লিখতে পারো। Now I am going to tell you about, এইটার পরে এই যে অ্যাবাউটের পর মানে এই যে সম্পর্কে কি সম্পর্কে তুমি লিখবা, ওই যে তোমার যে কোর্সের যেটা আছে ওইটা সম্পর্কেই তোমার লিখতে হবে। হুম এখন কি কি লিখবা ওইটা সম্পর্কে আমি কিন্তু আগেও বলছি যে ওইটা সম্পর্কে কিন্তু আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা যদি তুমি যদি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমার পুরোটা ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো সমস্যা আশা করি থাকবে না তোমার। সো আমি অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব যে ওই ভিডিওটা তোমরা ফুল দেখবা, ঠিক আছে? ওই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমার ক্লিয়ার হয়ে যাবে, এই ইমেল এটা নিয়ে আর তোমার কোনো কোনো সমস্যাই থাকবে না, ঠিক আছে? পরীক্ষায় যেভাবেই আসুক না কেন তুমি পারবা।
হ্যাঁ, আর ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওখান থেকে দেখে নিবা। সো এই ছিল আজকে জিমেল লেখার টেকনিক। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক ও শেয়ার করে দিবা এবং আমাদের এই চ্যানেলের সাথেই তোমরা থাকো।